আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু আমরা কাপড়ের বৃহত্তম পাইকারি মার্কেট সদরঘাটে। যারা জেন্টস কালেকশনের ইউনিক ইউনিক বা আনকমন আনকমন শার্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আপনাদের এই মার্কেটে আসতে হলে ভাইজান কিভাবে আসতে হবে?
আমাদের মার্কেটের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, সদরঘাটের পাশেই আমাদের লেডিস মার্কেট। লেডিস মার্কেটের দুই নম্বর গলি, আমাদের দোকানে হচ্ছে একশো উনানব্বই নম্বর দোকান, আল নোমান ফ্যাশন হাউস।
তো ভাই আপনার এই দোকানে কি ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকেন?
আমাদের এই দোকান শুধু শার্টের কালেকশন, জিরো জিরো থেকে একেবারে সব ধরনের শার্ট পাইবেন।
এটা অ্যালাউ পাওয়া যায়।
জি জি।
তো ভাই আজকে আমাদের কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আমাদের এই শার্টটা দেখেন, এটা যে ম্যাগনেট নতুন কালেকশন, এটা এটা তিন থেকে বারো বছর পর্যন্ত।
তিন থেকে বারো বছর বাচ্চার জন্য
জি জি, একশো পঞ্চাশ থেকে ষাট টাকা প্রাইস।
একশো পঞ্চাশ থেকে ষাট টাকা এটির দাম নাকি?
জি, পাইকারি মূলত।
আচ্ছা,
আর খুচরা দেখা যায় দুইশো বিশ টাকা আড়াইশো টাকা খুচরা বিক্রি আছে।
যে যে কাপড়গুলো এটা কি কাপড় ভাইয়া?
এটা ম্যাগনেট কাপড়, ম্যাগনেট।
ম্যাগনেট কাপড় বলা হয়।
জি।
জি ভাইয়া, তারপরে
তারপর যে এটাও দেখেন একটা কালার আছে এটার ভিতরে, এটা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ আছে, আঠাশ আটত্রিশ হাজার, তিন থেকে একেবারে ষোলো সতেরো বছর পর্যন্ত এই যেগুলা।
জি এটা কত রেট?
এটা রেডি সেম একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, ষাট টাকা।
একশো পঞ্চাশ থেকে ষাট টাকা করে।
জি। আবার দেখা চল্লিশ বিয়াল্লিশের রেট একটু বেশি, এইটাও আছে আপনার সেম।
জি, তারপরে এটা হুম
এটা যে সুতি কাপড়, পিওর কটন।
পিওর কটনের ভিতরে
জি, এটা দেখা যায় এটা রেট কম আছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পাইকারি।
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পাইকারি।
খুচরা দেখা যায় দুইশো বিশ থেকে আড়াইশো বিক্রি আছে।
আচ্ছা ভাইয়া, মিনিমাম আপনার কাছ থেকে মাল নিতে হলে কত হাজার টাকা মাল নিতে পারবে?
আমাদের মিনিমাম দেখা যায় এক ডজন হলে মাল নিতে পারবে। চৌষট্টি জেলা আমরা মাল পৌঁছায় দিব।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি, কুরিয়ান সার্ভিস চৌষট্টি জেলা আমরা মাল পৌঁছায় দিব। জেলায় মাল গেলে বাদ বাকি টাকা দিতে পার দিতে হবে।
জি ভাইয়া, এখন বাচ্চাদের কালেকশন এখন বড়দের কি শার্ট আছে আপনাদের কাছে?
বড়দের শার্ট আছে, সব ধরনের শার্ট আছে।
জি ভাইয়া, দেখি বড়দের শার্টগুলো।
এই যে দেখেন বড়দের, এটা হচ্ছে পিওর সুতি কাপড়, এটা প্রিন্টের।
এটাও কি পিওর সুতি?
হ্যাঁ, প্রিন্ট আছে, চেক আছে, অনেক ধরনের আছে, কাজ চলতেছে মালের।
জি, আপনি কি এই মালগুলা কি এত কম দামে কিভাবে দেন?
আমরা এটা নিজেরা কাপড় কিনে আমরা মেয়ে কিনে সিলাই। জি
মানে নিজেদের কারখানা আছে প্রস্তুত করেন, তার জন্য এই মালগুলো এত কম দামে দেন না?
জি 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 জি।
আর এগুলা রেট কত টাকা থেকে ভাইয়া?
এটা দেখা যায় দুইশো বিশ থেকে তিরিশ টাকা রেট।
দুইশো বিশ থেকে তিরিশ টাকা রেট।
জি, পাইকারি। আমাদের প্রতিটা মালের সেলাই দেখেন ফিট আপ করা, সেলাইয়ের মান অনেক ভালো।
মানে সাইড সাইডটা ফ্রি করতে করা হবে।
জি,
আচ্ছা, সাইজগুলো কি ভাই পাকা সাইজ না কাঁচা সাইজ?
আমাদের পাকা সাইজও আছে, কাঁচা সাইজও আছে, ঠিক আছে।
মানে যেই ধরনের চাই সেই ধরনের দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে।
জি ভাইয়া, তারপরে
দেখা যায় যদি অর্ডার অর্ডার করে আমরা পাকা সাইজও করে দিতে পারবো, কাঁচা সাইজ চাইলে কাঁচা সাইজ দিব।
তারপরে এটা
এটা দেখেন এই যে ম্যাগনেট, হ্যাঁ এখন বর্তমানে ম্যাগনেট চলতে আছে।
এটা ম্যাগনেট। জি,
দেখা যায় এটা তিনটা সাইজ হয়, দুইটা সাইজ হয়।
এম এল এক্সেল। এটা এটা রেট মনে করেন দুইশো ষাট টাকা, সত্তর টাকা এরকম।
এটা রেট কিরকম? দুইশো ষাট সত্তর টাকার মতো এরকম নাকি?
জি, দুইশো পঞ্চাশ ষাট সত্তর। জি, আবার এইটাও দেখেন ম্যাগনেট, এটার ভিতরে তিনটা কালার আছে, প্রতিটা মালের তিনটা করে কালার।
জি ভাইয়া, তারপর এটা এটাও কি তিনটে কালার?
জি, সেটিং, হ্যাঁ, প্রতিটা মালের তিনটা কালার সেটিং কালার।
তিনটে করে কালার থাকে।
যেটা দেখেন প্রতিটা মালের তিনটা করে কালার।
এটাও কি তিনটে করে কালার হবে?
জি, এইটাও আছে তিনটা করে কালার।
ভাই রেট কি সব সেমই?
জি, সেম রেট।
দুইশো
জি, দুইশো ষাট সত্তর এর ভিতরেই। এই দেখেন অনেক কাস্টমার দেখা যায় ঢাকা আসতে কষ্ট হয়, আমরা দেখা যায় মাল দেখলো, এইটা যদি ছয় পিস চাইলো ছয় পিস পৌঁছায় দেবো, দেখা যায় যেই আইটেম ডিজাইন চাইবো ওই ডিজাইন আমার মাল তারা পাঠিয়ে দিতে পারবো,
মিনিমাম ছয় পিস ছয় পিস করে সবাই মিলিয়ে মাল নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, তারপরে এই যে এটাকে দেখছি, এটা কি কাপড়?
এইটা দেখেন, এইটা হচ্ছে আপনি অ্যাম্বস, হ্যাঁ এটা অ্যাম্বস বলা হয়।
অ্যাম্বস কাপড়ে
এটা আপনার এটার এরও একটু বেশি, দেখা যায় দুইশো সত্তর টাকা আশি টাকা, দুইশো সত্তর থেকে আশি।
দুইশো সত্তর থেকে আশি টাকার মধ্যে।
জি, এটা দেখা যায় সাড়ে চারশো পাঁচশো টাকা খুচরা বিক্রি হয় নতুন মাল।
ভাই সাইজ কি কি থাকে ভাইয়া?
সাইজ এক্সেল এল এম, জি ডাবল এক্সেল।
এই সাইজগুলো থাকে।
এই যে এইটাও অ্যাম্বস, এটা হচ্ছে আরেক ডিজাইন, এটা হচ্ছে এক ডিজাইন।
জি ভাইয়া, তারপরে জি
দেখেন এটা প্রতিটা মালের তিনটা করে, এটারও তিনটা কালার, এটারও তিনটা কালার, প্রতিটা মালের তিনটা করে কালার আছে, সেটিং কালার। এটা দেখেন, এটাও আমাদের সেম তিনটা করে কালার আছে, এই তিনটা করে কালার।
এটা এটা কত টাকা করে?
এটা দেখা যায় দুইশো ষাট থেকে সত্তর টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস,
জি, খুচরা দেখা যায় সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি আছে।
মানে এরকম রেটের হয়ে থাকে।
জি, আরো আছে দেখেন।
জি, আর এই মালগুলো তো সাধারণত ভাইয়া এইভাবে বান্ডিল হয়ে থাকে নাকি?
জি
এভাবে ছয় পিসের বান্ডিল থাকে।
হ্যাঁ, ছয় পিসের বান্ডেল থাকে, চাইলে ছয় পিসও নিতে পারবে, কিন্তু ছয় পিস তো মূলত না, পাইকারি বেশি তো ছয় পিস দিয়ে হয় না, চাইলে ছয় পিসও নিতে পারবে। এই দেখেন, এটা হচ্ছে বাংচুর, বাংচুর ডিজাইন।
বাংশু
জি দেখেন, এই যে এইটা, এইটা মনে করেন দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা বড় মাল, হ্যাঁ বড়দের।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শার্ট, দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। মানে কাছ থেকে না দেখালে বলবেন না, বাংশুর একটা শার্ট,
জি জি, এটা একটা ডিজাইনের সুন্দর, তিনটা কালার আছে।
তিনটে কালার হয় এটা,
জি, এটা তিনটা কালার, এই যে সেটিং কালার তিনটা, একটা দুইটা তিনটা, এক দুই তিনটা।
তিনটে কালার থাকে।
জি, প্রতিটা মালে আমার তিনটা করে কালার আছে। চৌষট্টি জেলায় মালটা পৌঁছায় থাকি।
তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসার ঠিকানাটা আমাকে বলে দেন।
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেটের দুই নম্বর গলি, একশো উনানব্বই নম্বর দোকান। দোকানের নাম আল নোমান ফ্যাশন হাউস।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে। আর ভাই কিন্তু দোকান নতুন দিয়েছে, সেই কারণে কিন্তু মাল একটু কম আছে।
আপনার মাল আছে টাঙ্গাইল দোকান আছে তো, ওই জায়গায় অনেক মাল আছে।
আপনি টাঙ্গাইলে আবার হাট করেন।
হ্যাঁ, টাঙ্গাইল হাট করি, ওখানে আমাদের মাল, এই যে মাল রাখা আছে ওখানে, মূলত ওদিকে মূলত হাট, ওটা একটু দেখাই।
জি ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।